আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো রমজানের যে ৩টি সময় সবচেয়ে বরকতময়। প্রিয় দর্শক, পুরো রমজান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বরকতময় করে পাঠিয়েছেন। এমনকি রমজানের প্রতিটি সময়, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি রাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এতটাই ফজিলতপূর্ণ করেছেন যা অন্যান্য মাসে পাওয়া যায় না। সুতরাং পুরো 30 দিন বা 29 দিন জুড়ে আমাদের জন্য যে রহমত আছে, প্রতিটা সময় আমাদের গুরুত্ব দেওয়া উচিত। তবে বিশেষভাবে রমজানের ৩টি সময় এমন আছে যে সময়গুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অফুরন্ত কল্যাণের দুয়ার খুলে দিয়েছেন। সুতরাং সেই ৩টি সময় অন্তত আমরা আমাদের নিজেদের যত ব্যস্ততা আছে সব ব্যস্ততা রেখে ৩টি সময়কে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করব। এর মধ্যে প্রথম সময়টি হচ্ছে ফজরের পরের সময়, ফজরের আগ থেকে ফজরের পর পর্যন্ত। এই সময়টি অত্যন্ত মূল্যবান একটি সময়। সাহারি খাওয়ার পর আমাদের দেখা যায় যে অনেক ভাই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যান। এমনও হয় যে ফজরের নামাজ অনেক অঞ্চলে এতটাই দ্রুত পড়ে যে ফজরের নামাজের যে একটি সুন্নাত কেরাত রয়েছে সেদিকে মোটেও খেয়াল রাখা হয় না। পারলে এমনও দেখা যায় সূরা কাউসার দিয়ে নামাজ শেষ করে ফেলা হয়। যদিও নামাজ এখানে বিশুদ্ধ হচ্ছে, তবে এত তাড়াহুড়া করা কোনোভাবে উচিত না। বরং ইমাম সাহেব এবং মুক্তাদি যারা আছে এবং রোজাদার ব্যক্তি যারা আছেন, আমরা চেষ্টা করব সুন্নত কেরাত দিয়ে ফজর নামাজ শেষ করে ফজরের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে সমস্ত সুন্নত আজকার, দোয়া আজকারগুলো আছে এগুলোকে যথানিয়মে আদায় করা, যেমনটা আমরা অন্যান্য সময়ে পড়ে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে সমস্ত দোয়াগুলো বর্ণিত আছে সেগুলো পড়ার চেষ্টা করব এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করার চেষ্টা করব। আমরা দ্রুত ঘুমানোর জন্য খুব তাড়াহুড়া করব না, বরং মসজিদে বসে করতে পারি অথবা বাসায় গিয়ে নিজে নিজে করতে পারি। এরপর কিছু সময় কোরআন তেলাওয়াত করা, কারণ সারাদিন তো আমরা ব্যস্ত থাকি, আসলে ওইভাবে কোরআন পড়ার একটা সুযোগ থাকে না। ফজরের পর আমাদের ব্রেনটা একটু ঠান্ডা থাকে, ক্লিয়ার থাকে, কোনো ধরনের চাপ থাকে না। সুতরাং আল্লাহর কালাম তো এমন সময় আমরা পড়ব, শ্রেষ্ঠ সময়ে, কারণ যে সময় আমার অনেক ধরনের নানা ধরনের পেরেশানি থাকবে তখন কোরআন পড়তে সেই রকম একটা স্বাদ পাবো না। কিন্তু ফজরের পর আমরা যখন নাকি কোরআনটা পড়ব তখন তার ভিতরে অন্যরকম একটা অনুভূতি জাগ্রত হবে যে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করছি। এটার তৃপ্তি একমাত্র একজন মুমিন বান্দাই বুঝতে পারবে। এজন্য ফজরের পরের সময়টাকে আমরা কোরআন তেলাওয়াতের জন্য বেছে নিতে পারি, এটা কল্যাণের সময়। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সূর্য উদয় হয়, অর্থাৎ ফজরের পর থেকে 20 মিনিট এই সময় নামাজ পড়া নিষিদ্ধ। 20 মিনিট পর আমরা ইশরাকের নামাজ পড়ব। এই নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ, কারণ এই নামাজ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইশরাকের নামাজ পড়বে তাদের জন্য হজ এবং উমরার একটি পরিপূর্ণ সওয়াব তাদের আমলনামায় দেওয়া হবে। আমরা অনেকেই হজে যেতে পারি না, আমরা অনেকে উমরায় যেতে পারি না টাকার সংকটে, কিন্তু আমরা এর সওয়াব কিন্তু এই নামাজের মাধ্যমে অর্জন করতে পারি। হাদিসের ভাষাটা শুনলে অত্যন্ত আমরা আনন্দিত হব যে আল্লাহ রাসূল তিন তিনবার বলেছেন তাম্মাতিন, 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 অর্থাৎ তোমরা পরিপূর্ণ, আংশিক নয়, পরিপূর্ণ একটি হজ, পরিপূর্ণ একটি উমরার সওয়াব পাবে। তোমরা একটি পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব পাবে, তোমরা একটি পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব পাবে। নবীজির জবান থেকে, পবিত্র জবান থেকে তিন তিনবার যখন এই শব্দটি এসেছে, তাহলে আমাদের কতটা গুরুত্ব দেওয়া উচিত। সুতরাং রমজানের এই মাসেই তো আমরা বেশি আমল করার চেষ্টা করতে হবে। এজন্য আমাদের উচিত হবে ফজরের এই পরের সময়টাতে আমরা যেন কোনোভাবে এই আমলটাকে মিস না দিই। এরপরে আমরা বিশ্রাম নিতে পারি, বিভিন্ন কাজে ব্যস্ত হতে পারি। এরপর গুরুত্বপূর্ণ এবং বরকতময় যে সময়টি রয়েছে সেটা হচ্ছে ইফতারের সময়। ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের জন্য অসংখ্য অফুরন্ত কল্যাণ রেখেছেন। এর মধ্যে একটি কল্যাণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ে মানুষকে মুক্তি দেন। ইন্না লিল্লাহি উতাকা ইনদাল ফিত্র। আল্লাহ তাআলা এই সময়ে অসংখ্য মানুষকে মুক্তি দেন, চাই যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকেও মুক্তি দেন, আবার যারা দুনিয়াতে আছেন তাদেরকেও মুক্তি দেন। সুতরাং মুক্তির সময় তো মানুষ নির্বাচন করে কখন মুক্তি পাবে। মানুষ যখন আদালতে যায় তখন সে অপেক্ষায় থাকে আমার মামলাটা কখন শেষ হবে, আমি কখন মুক্তি পাবো। জেলে যখন যায় তখনও চিন্তা করে আমি কখন মুক্তি পাবো। সুতরাং দুনিয়াতে যেহেতু আমরা এই জিনিসটা বুঝি যে মুক্তি পাওয়া দরকার, আমরা যে অপরাধ করেছি, আমরা আমাদের আমলনামায় যে পরিমাণ অপরাধ আছে সে অপরাধ থেকে আমাদের মুক্ত হওয়া দরকার না? এই তো এটা শ্রেষ্ঠ সময়। এই শ্রেষ্ঠ সময় আমাদের মুক্তির জন্য আল্লাহর কাছে অত্যন্ত অনুনয় এবং বিনয়ের সঙ্গে অপেক্ষা করতে হবে। এজন্য আমাদের উচিত হবে ইফতারির এই সময়টার ভিতরে আমরা যেন অত্যন্ত মনোযোগের সঙ্গে এবং গুরুত্বের সঙ্গে আমরা এই সময়টাকে বেছে নিই। এজন্য ইফতারির আগ মুহূর্তে এটা হতে পারে আসরের পরে আমাদের রুটিনে কোনো ধরনের ব্যস্ততা না রাখা, একমাত্র ইফতারি প্রস্তুত এবং ইফতারির আগ মুহূর্তে আমরা যেন সব ধরনের ইফতারির ব্যস্ততা সেরে একান্তভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারি, একান্তভাবে আল্লাহর কাছে ক্ষমা চেতে পারি, আল্লাহর কাছে আমাদের নিজেদের চাওয়াগুলো পেশ করতে পারি। এরপর বরকতময় আরেকটি সময় হচ্ছে শেষ রাত্র, অর্থাৎ সাহারির জন্য যখন আমরা উঠি তখন এটা হচ্ছে বরকতময় সময়। এই বরকতময় সময় আমরা অনেকেই অবহেলার মধ্যে কাটিয়ে দিই, অথচ এই সময়টা এমন, যেমন আমরা জোহরের নামাজ মুয়াজ্জিন আজান দেয় কিন্তু আমরা জোহরের নামাজ পড়তে যাই না, আসরের আজান দেয় আমরা আসরের নামাজ পড়তে যাই না, মাগরিবের আজান দেয় মাগরিবের নামাজও আমরা যাই না, এশারের আজান দেওয়া হয় তখন আমরা ইশার নামাজে যাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তারপরেও তোমার ওপর আমি কোনোভাবেই নারাজ না, তবে আমি শেষ রাত্রে প্রথম আকাশে চলে আসি, তোমাকে ডাকি, বান্দা ওঠো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে চাও, তোমার চাহিদাগুলো পেশ করো, আমি তোমাকে অবশ্যই দ্রুত সময় দিব। এজন্য যেহেতু আমরা সাহারির জন্য উঠি, সুতরাং আমাদের একেবারে শেষ সময়ে না, বরং একটু আগে উঠে কমপক্ষে 2 অথবা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে একটু কান্নাকাটি করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ধরনের কল্যাণ দান করেন এবং সব ধরনের অকল্যাণ থেকে আমাদেরকে নিরাপদ রাখেন। প্রিয় ভাই বোনেরা, বরকতময় এই তিনটি সময় আমরা যথাযথ গুরুত্ব দেওয়ার চেষ্টা করব এবং এই বরকত লাভের জন্য এই তিনটি সময় নিজেদের সব ধরনের ব্যস্ততা থেকে নিজেদেরকে মুক্ত রাখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ভাইকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, দোয়া কবুলের এই সময়ে আমরা সংক্ষিপ্ত মুনাজাতে শরিক হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমরা আপনার কাছে ইফতারের এই আগ মুহূর্তে দোয়া কবুলের এই সময় দুই হাত বাড়িয়েছি। হে আল্লাহ, নানা ধরনের অপরাধ হয়েছে আমাদের মাধ্যমে, যা কল্পনাও করা যায় না, এত অপরাধ করেছি, কিন্তু আপনি আমাদেরকে শাস্তি দিচ্ছেন না, আপনি আমাদের উপর দয়া করছেন। আপনি তো গফুর রহিম, আপনি তো ক্ষমাশীল, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি বান্দাকে ক্ষমা করতে পছন্দ করেন। ইয়া আল্লাহ, ইফতারের এই মুহূর্তে আমরা আপনার কাছে ক্ষমার আশা করছি, আপনার রহমতের আশা করছি, রমজানের এই বরকত লাভের আশা করছি। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে ছেড়ে যারা কবরবাসী হয়ে গেছে আপনি সবাইকে মাফ করে দেন, সবাইকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের যত পেরেশানি আছে আল্লাহ সমস্ত পেরেশানি দূর করে দেন। ইয়া আল্লাহ, আমাদের ইফতারকে কবুল করে নেন, আমাদের রোজাকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের তারাবিকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, রমজানের যে বরকতময় সময়গুলো আছে এই বরকতময় সময়গুলো থেকে বরকত লাভের তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, দেশের মধ্যে আপনি শান্তি ও বরকত দান করে দেন, দেশকে আপনি সমৃদ্ধি দান করে দেন। ইয়া আল্লাহ, বসুন্ধরার মাননীয় চেয়ারম্যান এবং তার পরিবারকে সব ধরনের কল্যাণ দান করেন। ইয়া আল্লাহ, সব ধরনের ষড়যন্ত্র থেকে আপনি নিরাপদ রাখেন। ইয়া আল্লাহ, তাদের যত দ্বীনি খেদমাতগুলো আছে সব খেদমাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, এই বরকতময় রমজানকে আপনি কবুল করে নেন, এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন। এর সাথে যারা সংশ্লিষ্ট ইয়া আল্লাহ, সবাইকে আপনি সার্বিক কল্যাণ দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।